এবার পুজোর প্ল্যানের মধ্যে যারা উত্তরবঙ্গকে রেখেছেন তাদের অভিজ্ঞতা পরে শেয়ার করলে বন্ধুরা একটু ঈর্ষাকাতর হতেই পারে, কেননা এবারের উত্তরবঙ্গ সফরের রোমাঞ্চ একেবারেই আলাদা হতে চলেছে, যার ঝলক দেখা গেল মঙ্গলবার। বর্ষায় তিন মাস বন্ধ থাকার পর অবশেষে খুলে গেল ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যান। ভ্রমণ পিপাসুদের জন্য এবারের এই ডুয়ার্স অভয়ারণ্য খুবই আকর্ষণীয় হতে চলেছে। ডুয়ার্সের পর্যটন শিল্পের বেশিরভাগটাই জঙ্গল কেন্দ্রিক, পাশাপাশি রয়েছে আরও অনেক নিত্য নতুন স্পট। পর্যটকদের জন্য একগুচ্ছ নতুন খবর শুনিয়েছে বন দফতর। জঙ্গল সাফারি তো থাকছেই, আর তার সাথে রয়েছে অনেক নিত্য নতুন অ্যাডভেঞ্চার। তাই এবারের পুজোয় হাতির পিঠে চড়ে জঙ্গলে ঘোরার আনন্দ আপনি আলাদা করে রেখে দিতেই পারবেন আপনার মনের ড্রাইভে।
পর্যটকরা আবার আগের পুনরায় আগের মতো জিপসি গাড়িতে হাতির পিঠে জঙ্গল সাফারিগুলো করতে পারবেন এবং জঙ্গলের মজা উপভোগ করতে পারবেন। এবছর পর্যটকদের জন্য আমরা রাস্তাঘাট সংস্কার, ঝোপ ঝোপ জঙ্গল পরিষ্কার করা সব কাজগুলো কমপ্লিট করে রেখেছি। এছাড়াও পর্যটকদের জন্য এবছর আমরা হাতি স্নানটা স্টার্ট করে দিচ্ছি। পর্যটকরা হাতি স্নানের মজা নিতে পারবেন উপযুক্ত টিকিটের বিনিময়ে। এবং আমাদের যে গরুমারা এলিফ্যান্ট ক্যাম্প আছে ধূপঝোড়ায়, সেখানে এই জিনিসটি হাতি স্নানটা পর্যটক ব্যবস্থা পর্যটকদের জন্য থাকবে।
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস,
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.
গভীর জঙ্গলে নদীর বিশেষ জায়গায় প্রকৃতির কোলে হাতিদের শুঁড়ে জল ছিটিয়ে স্নান করার দৃশ্য, আর যদি থাকে সেলফির ব্যবস্থা, তাহলে তো কোনো কথা হবে না বস। ছোটদের পাশাপাশি বড়দেরও মজার নুড়ি কুড়িয়ে নিতে ইচ্ছা করবেই। এদিন সাফারি খুলে দেওয়ার সাথে সাথে পর্যটকদের ফুল দিয়েও স্বাগত জানানো হয়।
এবছরই যেটা শুরু হতে চলেছে আমাদের গরুমারা জাতীয় উদ্যানে হাতিকে নিয়ে সেলফি এবং হাতি স্নান, সেটা পুনরায় চালু হতে চলেছে, যেটা পর্যটকবৃন্দ দেখতে পাবেন এবং তার উপভোগ করতে পারবেন। এই হাতি সাফারি যে জায়গাগুলো রয়েছে সেটা যেমন গরুমারা জাতীয় উদ্যানে রয়েছে, জলদাপাড়া জাতীয় উদ্যানেও রয়েছে, সেরকম আমাদের জলপাইগুড়ি জেলায় যে বনাঞ্চলগুলো রয়েছে তার মধ্যে লাটাগুড়ি থেকে যেরকম রয়েছে জিপ সাফারির বন্দোবস্ত, সেরকম এনআইসি লাটাগুড়ি সেখান থেকে যেমন ওয়াচ টাওয়ার ভিজিট রয়েছে, রামসাই থেকে watch tower Medla watch tower visit রয়েছে, সেরকম ধূপঝোড়া থেকে রয়েছে হাতি সাফারির বন্দোবস্ত রয়েছে।
বন দফতরের একাধিক সিদ্ধান্তে খুশি এই পেশার সাথে যুক্ত ট্যুরিস্ট গাইড, জিপসি চালক সহ প্রত্যেকেই। আগামী দিনগুলোতে বিশেষ করে পুজোর সময় যে বাড়তি ভিড় আর একটু মজবুত করতে চলেছে পর্যটন নির্ভর উত্তরবঙ্গের অর্থনীতিকে, সে কথা বলাই যায়। শ্যামল নন্দীর রিপোর্ট, News Pole Bangla.